বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের আলোচনা সভার সভাপতি, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব। আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে যুক্ত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা যাকে কেন্দ্র করে আগামী দিনের শান্তি সম্প্রীতির ন্যায় বিচার ভিত্তিক সাম্য এবং মানবাধিকার ভিত্তিক মানবিক অধিকারের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই নেতা জনাব তারেক রহমান আমাদের সাথে কিছুক্ষণের মধ্যে এসে যুক্ত হবেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, সাবেক মন্ত্রী, যার নেতৃত্বে মাঠ পর্যায়ে আমরা দীর্ঘদিন এই ফ্যাসিস্ট হাসিনা পতনের আন্দোলনকে চালিয়ে নিয়ে গিয়েছি। এই আন্দোলন করতে গিয়ে যিনি বারবার কারারুদ্ধ হয়েছেন, কিন্তু লড়াইয়ের পথে কখনো বিচলিত হননি, অবিচলভাবে মাঠের সামনে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত রয়েছেন যারা জাতীয়তাবাদী ছাত্র দলের জন্মের পর থেকে অদ্যাবধি এই জাতীয়তাবাদী ছাত্র দলের পথ চলায় নির্দেশনা দিয়ে জাতীয়তাবাদী ছাত্র দলকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন সকল অগ্রজ এবং অনুজ। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অভিভাবক হিসেবে যিনি দায়িত্ব পালন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রকিবুল ইসলাম বকুল, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আজকের অনুষ্ঠানের সঞ্চালক নাসিরুদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সূর্য সৈনিকেরা, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকের বক্তব্যে সতেরো বছরের বিষয়টি প্রাধান্য পেয়েছে, কিন্তু আমি বলতে চাই এই জাতীয়তাবাদী ছাত্র দল জন্মের পর থেকেই যে আজকের যে প্রতিপাদ্য বিষয় গৌরব উজ্জ্বল অতীতের জন্ম দিয়েছিল জাতীয়তাবাদী ছাত্র দল জন্মের দুই বছর বয়সে তার আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারিয়ে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মাতৃস্নেহে লালিত পালিত হয়েছে আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেদিন স্বৈরাচারী এরশাদের পতনে সর্বোচ্চ কার্যকর ভূমিকা এবং নেতৃত্ব দিয়ে সেদিন স্বৈরাচারের পতন নিশ্চিত করেছিল। আমরা দেখেছি সেই ছাত্রদের নেতৃত্বেই জনগণের সমর্থন নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এসেছিল এই ছাত্রদলের তৎকালীন নেতৃবৃন্দ। পরবর্তী সময়ে আমরা দেখেছি দুই হাজার সাতে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এসেছে, তখনও এই ছাত্রদলের নেতৃত্বে এই প্রজন্মের অনেককে সাথে নিয়ে আমরা সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলাম এবং মঈনুদ্দিন ফখরুদ্দিনকে নির্বাচনী রোডম্যাপ দিয়ে একটি দ্রুততম সময়ে ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য করেছিলাম। কিন্তু সেদিন আমাদের সংগ্রাম পূর্ণতা পায়নি, আমরা জনগণের যে ভোটের অধিকার সেটি প্রতিষ্ঠা করতে পারিনি। তাই সেই কারণে বিগত সতেরো বছর আমাদের নেত্রী প্রথম দিকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও যে লড়াইয়ের সূচনা করেছিলেন, পরবর্তী সময়ে আমরা এই ফেসিবাদের পতনের লক্ষ্যে সতেরো বছর আন্দোলন করে ছাত্রদের আন্দোলনকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে একক সংগঠন হিসাবে, যেখানে বিএনপি অঙ্গ সংগঠনের প্রায় পাঁচ শতাধিক এবং শুধুমাত্র ছাত্রদলের প্রায় দেড় শতাধিক শহীদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু এই ফেসিস্টকে, এই বাংলাদেশকে বিদায়, বাংলাদেশ থেকে বিদায় করতে পেরেছি। অনেকের বক্তব্যে এই কথা নিয়ে এসেছে, আমরা আমাদের লড়াইয়ের অর্ধেক পথ অতিক্রম করেছি মাত্র। আমরা কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছিলাম, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছিলাম, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার আন্দোলন করেছিলাম। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র আজও ফিরে পাইনি। আমরা ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে সেই পথে আমরা যাত্রা শুরু করেছি। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। এই লক্ষ্যে জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার, আগামীর সেই প্রতিশ্রুতি নিয়ে আমাদেরকে সেই লড়াইয়ে সর্বাত্মকভাবে অংশগ্রহণের অঙ্গীকার করতে হবে। আর সেই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আমরা আমাদের নেত্রীকে মুক্ত করতে পেরেছি, কিন্তু আমাদের নেতাকে আজও আমরা মুক্ত করতে পারিনি, এই দেশে ফিরিয়ে আনতে পারিনি। তাই আমাদের সকল আশা ভরসার কেন্দ্রবিন্দু জননেতা জনাব তারেক রহমানকে আমরা ফিরিয়ে আনবো এবং এই লক্ষ্যে আমাদের আগামী দিনের কার্যক্রম পরিচালিত হবে এবং জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের নেতাকে উদ্দেশ্য করে ছাত্রদলের সহসভাপতি একটি কবিতা লিখেছেন, সেই কবিতাটি আপনাদের উদ্দেশ্যে আমি পাঠ করে আমি আমার বক্তব্য শেষ করব। তুমি আসলে জেগে উঠবে বাংলাদেশ, কেবল তোমার জন্য জেগে আছে বাংলাদেশ, পুরো জাতি অপেক্ষার প্রহর গুনছে। তুমি আসলে আবার কবর থেকে জেগে উঠবে ফেলানি, ফিনিক্স পাখির মতো শ্মশানের ছাই থেকে মিছিলে আসবে বিশ্বজিৎ। বিডিআর বিদ্রোহের নিহত শহীদেরা, সিলেটের রাজন কিংবা শিশু রাকিবের আত্মা ডাকছে তোমাকে। ষোলো কোটি মানুষের এই দেশ আজ বিরান ভূমিতে পরিণত। যে মাটির ললাটে তোমার বিদ্রোহী পিতার রক্ত, আপোষহীন মাতার সংগ্রাম, সেই মাটি আজ ভালোবাসার অর্ঘ্য সাজিয়ে রেখেছে তোমার জন্য। তুমি আসলে যে নতুন করে জীবন পাবে বাংলাদেশ। মধ্যবিত্ত পিতা, গার্মেন্টস কর্মী, তাজরিন কিংবা রানা প্লাজার নিহত শ্রমিকের আত্মা, বিশ্ববিদ্যালয়ের চরম স্বপ্নবাজ তরুণেরা আজ তোমার অপেক্ষায় জেগে আছে। কেবল তুমি আসলেই অসহায় বাংলাদেশ বিদ্রোহী হয়ে উঠবে। রেলের কর্মী, পুলিশের কনস্টেবল, আর্মির সৈনিক, পত্রিকার পাঠক, নীতিবান সাংবাদিক, অসহায় কৃষক, প্রতিবাদী ছাত্র জনতা নতুন করে মিছিলে যাবে তোমাকে নিয়ে। এই মাটিতে জীবন আজ বড় যন্ত্রণার নাম হয়ে গেছে। কত প্রাণ নাই হয়ে গেছে প্রিয়জনের চোখের সামনে থেকে। জনি কিংবা বাপ্পিদের রক্ত, নিহত শহীদের আত্মা, সায়রা নওয়ালের পিতা, নো ভ্যাট অন এডুকেশন আন্দোলনের তরুণরা ডাকছে তোমাকে। তুমি আসলে জেগে উঠবে বাংলাদেশ, মিছিলের নগরী হবে ঢাকা, মুক্তি পাবে খুন হওয়া গণতন্ত্র, গুম হওয়া ন্যায় বিচার। জুলুম আর জালিমের কবর খুঁড়ে রেখেছি আমরা, মধুর ক্যান্টিন, মুক্তাঙ্গন, পল্টন কিংবা রাজপথ আজ কেবলই তোমার অপেক্ষায়, আজ কেবলই তোমার প্রতীক্ষায়। সকলকে ধন্যবাদ। আমরা সেই দিনের আমাদের সেই প্রতীক্ষার অবসান হবে, আমরা আমাদের প্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরে পাবো, এই দেশ ফিরে পাবে গণতন্ত্র এবং হারিয়ে যাওয়া ভোটের অধিকার। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ।